নমস্কার, the power of astrology এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি প্রমিত মিত্র। আজকের এই অনুষ্ঠানে আমরা সকলে একত্রিত হয়েছি। প্রথমে বলে রাখি, আমি স্যারের ছাত্র। আমার মতো বিশিষ্ট কিছু ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে উপস্থিত আছে যারা নিজেরাও স্যারের ছাত্র। স্যার সবসময় তাদের সাথে থাকেন, আমাকে যেরকম অভিভাবকের মতো স্যার পথ দেখিয়ে যাচ্ছেন, তাদেরকে পথ দেখান। আমি তাদের সাথে সরাসরি কথা বলবো, কিন্তু এখানে একটা জিনিস আমি বলে রাখি, আজ তেসরা আগস্ট, আমরা সবাই একত্রিত হয়েছি। আজকের এই দিনটা আমাদের সকলের জন্য বিশেষ মূল্যবান একটি দিন। আমরা যারা স্যারের ছাত্র, যারা স্যারকে সবসময় স্মরণ করি, যারা স্যারকে শ্রদ্ধা করি, আজকে এই তেসরা আগস্টের এই দিনটা আমাদের জন্য এতটাই মূল্যবান, কারণ আজকে স্যার সুমন্তজি চৌধুরীর জন্মদিন। প্রথমেই স্যারকে জানাই নমস্কার। দেখুন, অনেকেই এটা বলে থাকে জন্মদিন তোমার, তুমি আরো বড় হও, আশীর্বাদ করি, কিন্তু আমি স্যারের কাছে এই অনুরোধটাই করবো, স্যার আজকে আপনার জন্মদিন, আপনি হয়তো এটা দেখছেন, আজকে আপনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত নেই, কিন্তু আজকে যেহেতু আপনি এটা দেখছেন কোথাও না কোথাও বসে, আপনি আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আরো বড় হতে পারি। তো স্যারকে সরাসরি নমস্কার জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমি সরাসরি ঢুকে যাবো আমাদের পরিচয় পর্বতে। আমি বাদিক থেকে শুরু করবো। স্যার আপনার নাম, আপনি কোথা থেকে আসছেন এবং আপনার পেশাটা?
নমস্কার, আমি জ্ঞানরঞ্জন সাঁই, বর্ধমান জেলার মুসারা গ্রাম থেকে আসছি। আমি পেশায় একজন কৃষক।
আচ্ছা, তারপরে?
আচ্ছা নমস্কার, আমি সায়ন্তন হাজরা, আমি হাওড়া জেলা আমতা থেকে আসছি। আমি পেশায় একজন ব্যবসায়ী।
তারপরে?
নমস্কার, আমি নীতিশ কুমার সাহা, পূর্ব বর্ধমান জেলা ঘুলসি থেকে আসছি। আমি একটা সমবায় সমিতিতে কাজ করি।
তারপরে?
নমস্কার, আমি স্বপন মণ্ডল, শ্যামপুর থানা, হাওড়া, বিমণ্ডলঘাট গ্রাম থেকে আসছি। আমি পেশায় রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা,
নমস্কার, আমি শঙ্কর শাহ, নদিয়া জেলার রানাঘাট থেকে আসছি। আমি পেশায় মুদিখানা কাম স্টেশনারি ব্যবসা।
আচ্ছা আচ্ছা আজকে আমরা সকলেই যেহেতু একত্রিত হয়েছি, আমি সকলের কাছে একটা কমন প্রশ্ন করব। আমি আমার বাদিক থেকে শুরু করবো প্রশ্নটা, যে আমি স্যারের ছাত্র, আমি যদি আমার একটা ছোট করে এক্সাম্পল দিয়ে বলি, স্যার আমার জীবনে এতটা ইম্প্যাক্ট ফেলেছে, আমাকে ডিসিপ্লিন করতে শিখেছে। একটা অভিভাবক বা একটা শিক্ষক যেরকম করে, আমি আপনাদের সকলকেই জানাচ্ছি এই কথাটা, একটা অভিভাবক যেরকম শুরু থেকেই তার সন্তানকে যেভাবে ডিসিপ্লিনারির মাধ্যমে চলতে শেখায়, স্যার আমাকে সবচেয়ে বড় ইম্প্যাক্টটা ওইখানেই ফেলেছে। তো স্যার আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে স্যারের সাথে কিভাবে আপনার আলাপ হয়েছে বা স্যার আপনার জীবনে কি প্রাপ্তিটা দিয়েছে, আপনি যদি একটু ইলাবোরেট করে বলেন।
আমার স্যারের সঙ্গে আজ তিন মাস হলো স্যারের সঙ্গে প্রথম পরিচয়, বর্ধমানেই আমার পরিচয়, বর্ধমান স্যারের চেম্বারে। স্যারকে আমি পেয়েছি ঠিক আমার একটা গুরুজন মতো পেয়েছি, যে আমাকে পথটাকে আমাকে ঠিকঠাক দেখায় এবং ডিসিপ্লিনটাকে, আপনি যে কথাটা বললেন ডিসিপ্লিন, ডিসিপ্লিনটা আমাকে উনি শিখিয়ে দিয়েছেন ভালো করে। এবং একটা যেমন বাচ্চাকে তার বাবা মা যেমন ছোটোবেলা থেকে শেখায় যে এরপরে এরপরে এই সিস্টেমে চলতে হবে, স্যারের কাছে আসার পর আমি সেই সিস্টেমটাই পেয়েছি। আজকে আমি এই যে তিন মাস তিন মাস পর এসেছি, তাতেই আমার স্যারের কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা আমি বুঝতে পারছি।
আচ্ছা, আমি একবার আপনার কাছে যাব।
আচ্ছা নমস্কার। প্রথমে আজ স্যারের জন্মদিন তেসরা আগস্ট, তো স্যারকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই আমার তরফ থেকে, ঠিক আছে। তো স্যার হচ্ছে আমাদের জীবনের গুরুদেব প্লাস পথপ্রদর্শক। স্যারকে আমরা ভগবানের আসনে বসিয়েছি। আমরা যে কোনো জায়গায় যাওয়ার আগে স্যারকে জানি বা যে কোনো ডিসিশান নেওয়ার আগে যে কোনো ক্ষেত্রে আমরা সমস্ত কিছুতে স্যারের ডিসিশান আমরা ফলো করি এবং স্যারের অবদান আমাদের জীবনে অনেকটাই। স্যারই আমাদের মূল।
আচ্ছা আমি স্যার আপনি যদি একটু বলেন।
স্যার স্যারের সান্নিধ্যে আমি এই মাস চারেক এসেছি।
হ্যাঁ
প্রথমে আমি স্যারকে আমার স্যারের জন্মদিনে তেসরা আগস্টে স্যারকে প্রণাম জানাই।
একদম
স্যার স্যার আমাকে এই চার মাসের মধ্যে আমাকে শৃঙ্খলাবদ্ধ শেখাইছে, আমাকে কীভাবে কী কাজ করতে হবে সেটা সম্বন্ধে তিনি জ্ঞান দিয়েছেন।
জ্ঞান দিয়েছে,
তিনি আমার গুরুর মতো এবং তিনি আমাকে গাইড গাইড হিসেবে কাজ করছেন এবং তিনি আমাকে কী করতে হবে সেটা সম্বন্ধে স্যার আমাকে জানা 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 রাস্তা দেখিয়ে দিয়েছেন।
একদম রাস্তা দেখিয়ে দিয়েছে পুরোপুরি। সবসময় স্যার আপনাদের সাথে আছে।
তাতে হ্যাঁ তাতে তাতে আমার জীবনে সাফল্য আসার পথে পথে হচ্ছে।
একদম একদম। আচ্ছা, আমি আপনাদের দুজনের জায়গায় আমি এই প্রশ্নে ঢুকছি না, যদি এবার আপনি আপনি শুরু করুন, যে যদি আপনি বলতে পারেন যে আপনি যে সমস্যাটা নিয়ে এসেছিলেন সেই সমস্যাটা সম্বন্ধে একটু যদি বলতে পারেন, বা স্যার কিভাবে সেই সমস্যাটাকে সমাধান করেছে আপনার সাথে থেকে, যদি আপনি একটু শুরু করতে পারেন।
নমস্কার। প্রথমে আজকে স্যারকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। প্রণাম জানিয়ে বলতে চাই, আমি যে কারণে স্যারের কাছে এসেছিলাম ব্যবসা সংক্রান্ত কারণে, তা স্যারের সংস্পর্শে আসার পর আমার মধ্যে যে জিনিসটা ছিল, আমি মানে যে জিনিসটা আমি পারবো না, স্যারের কাছে আসার পর আমি সেই জিনিসটার মধ্যে আমার মধ্যে একটা মানে নেগেটিভ এনার্জি হারিয়ে ফেলেছি, হারিয়ে আমি একটা পজিটিভ এনার্জি যেন ফিরে পেয়েছি।
একদম একদম একদম
ঠিক আছে, ফিরে পেয়ে আমি আমি স্যারের এই মানে দেখানো পথে আমি এগিয়ে চলেছি, আর আশা করি ভবিষ্যতে আরও এগিয়ে যাব।
একদম একদম। আমরা সকলেই চাইবো মানে স্যার যেভাবে আমাদের মধ্যে ইম্প্যাক্টটা ফেলেছে। দেখুন, প্রথমত আমি এটা স্যার জানে, এটা সবাই জানে, আমি এটা আজকে এই অনুষ্ঠানে বলছি, অনেকেই আমাকে দেখেছেন, আমি এর আগে যতবার প্রোগ্রাম করেছি আমি একটাই কথা বলেছি যে আমি কখনো অ্যাস্ট্রোলজিতে কোনোদিনও কোনো জ্ঞান ছিল না, নেগেটিভিটি তা পজিটিভিটি এগুলো আমি স্যারের সান্নিধ্যে আসার পরে পেয়েছি। তো আমি যদি একটা জিনিস আপনাদের সকলকে জিজ্ঞেস করি যে আমরা ভগবানকে দেখিনি, কিন্তু আমরা স্যার সুমনদীপ চৌধুরীকে দেখেছি, এই বিষয়ে আপনার কি মতামত?
হুম। স্যারের যে আমাদেরকে নিয়ে যে গাইডটা দিয়েছে, স্যার যে শিখিয়েছে, সেই মানে সেই জিনিসটা আমরা আজকে ফল পাচ্ছি।
একদম। তো আপনিও নিশ্চয়ই কিছু সমস্যা নিয়ে স্যারের কাছে এসেছিলেন।
হ্যাঁ, যে আমি প্রথম এসেছিলাম আমার ছেলের সমস্যা নিয়ে, স্যারকে প্রথম স্যার আমাকে বললো এই করতে, রেমেডি নেওয়ার পর আজকে তিন মাস হয়েছে, সেই জিনিস থেকে আমরা আস্তে আস্তে মানে বেরিয়ে যেতে পারছি এবং নেগেটিভটা আস্তে আস্তে কেটে যাচ্ছে।
আচ্ছা, কেটে যাচ্ছে, বুঝতে পেরেছি। আপনি যদি একটু বলেন যে আপনার কি সমস্যা ছিল, সেখানে স্যার কিভাবে ইম্প্যাক্ট ফেলেছে, সেই সমস্যাটাকে কতটা স্যার ডাউন করেছে,
আচ্ছা, আমরা তো স্যারের কাছে কলেজ পাস করে আমি প্রথম যখন ব্যবসায় বসি তখনই আমি স্যারের কাছে আসি যেন আমি ব্যবসা ঠিকঠাকভাবে করতে পারি। আমি তখন বয়স কম ছিল, আজ থেকে তিন বছর তিনেক আমি এসেছিলাম, সেই প্রথম ব্যবসায় বসেছিলাম আমি। তো স্যারের সান্নিধ্যে আসার ফলে আমার মনে হচ্ছে অনেকটাই বেড়েছে। তখন আমি অনেক বাচ্চা ছিলাম, আমি ভাবতাম ব্যবসা ঠিকঠাক করে করতে পারবো কি পারবো না এই বয়সে। তো স্যারের কাছে আসার পর আমাদের পজিটিভ এনার্জি অনেকটা এবং আমাদের ব্যবসা কীভাবে করা উচিত বা জীবনে কীভাবে চলা উচিত স্যার সমস্ত দিক দিয়ে আমাকে সেভাবে গাইড করে থাকে সবসময়।
গাইড করে দিয়েছে।
মানে স্যার সবসময় টাচে থাকে।
হ্যাঁ, স্যার আমাদের সাথে সবসময় টাচে থাকে, এটাই স্যারের মূল, এটাই স্যারের সব থেকে বেশি ভালো লাগে। এবং যে কোনো
এই একটা জিনিস আমি এখানে বলবো যে এটা আপনারা সকলেই হয়তো আমার সাথে একমত যে স্যারকে এই একটা জিনিস সকলের থেকে আলাদা রাখে।
হুম
দেখুন এইরকম পেশাদারে অনেকেই আছে, কিন্তু স্যারকে এটাই আলাদা রাখে যে স্যার সবসময় টাচে থাকে,
হ্যাঁ হুম
হুম হুম
যখনই কোনো বিপদ আপদ হোক।
হুম।
এবার স্যার যদি আপনি আপনাকে জিজ্ঞেস করি আপনার সমস্যাটাকে যদি একটুখানি বলেন কি হয়েছিল।
আমি আমি প্রথমে এসেছিলাম আমার স্ত্রীর এবং আমার শারীরিক অসুস্থতার কারণে। স্যার এসে সেগুলো সম্বন্ধে অনেকটা দূর করেছেন এবং স্যার নেগেটিভ এনার্জিটা দূর করে পজিটিভ দিকে নিয়ে এসেছেন এবং পজিটিভ চিন্তাভাবনার দিকে স্যার মন দিতে বলেছেন এবং স্যার সবসময় বলেছেন যে স্ট্রাগল করতে, মানে লড়াই লড়াই করার জন্য স্যার বলেছেন, এই কোনো কিছু হার মেনে নিতে বারণ বারণ করেছেন।
লড়াই করতে।
হ্যাঁ, তার ফলে আরও আরও উন্নতির দিকে পথ এগোচ্ছে।
একদম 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 একদম। তো আমি এখানে একটা জিনিস বলি, দেখুন যে মানে এটা আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, দেখুন আমার যেরকম মানে আমি যেরকম স্যারের কাছে যখন গেছিলাম আমি আমার মায়ের থ্রুতে গেছিলাম, আর অ্যাস্ট্রোলজিক্যাল দিকে আমার খুব একটা জ্ঞান ছিল না, আমি জানতাম না, আমি পুরো জিরো মাইন্ডেড গেছিলাম, কোনো রকম কোনো আইডিয়া ছিল না। আপনি এর আগে কোনো দিনও মানে আপনারা আপনাদের সকলকেই আমি যেটা জিজ্ঞেস করছি যে আপনারা এর আগেও কোথাও গেছিলেন নাকি শুধু প্রথমেই স্যারের কাছে এসেছেন?
না, আমি যেটা বলছি, আমি সেরকম কোনো অ্যাস্ট্রোলজার যাইনি।
হ্যাঁ, আচ্ছা,
গ্রামে যেমন হয় মানে ব্রাহ্মণের যেমন থাকে না, হাত দেখে ইয়ে করে কিছু কিছু সেরকম, কিন্তু কোনো মাইন্ড নেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু স্যারের দু তিনটে আমি চ্যানেলের স্যারের দু তিনটে ইয়ে দেখার পর আমার মনের মধ্যে হলো যে স্যারকে তো আমি দেখি, স্যারকে জাস্ট এই তিন মাস দেখানো, এই তিন মাসের উপর হয়ে গেছে, আমি বুঝতে পারছি যে স্যার কীভাবে প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকে, সঙ্গে থাকে এবং সঙ্গে যে কীভাবে কাজটা হচ্ছে আমাদের, সেটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি।
হ্যাঁ। স্যার যদি আপনার কাছে আমি যাই এই বিষয়টা নিয়ে যে স্যার যেভাবে কোন জিনিসটা আপনার মনে হয় যে স্যারকে বাকিদের থেকে মানে এরকম আপনি জানেন হয়তো অনেকেই আছে, কোন জিনিসটা স্যারকে আলাদা রেখেছে?
না, স্যারকে আলাদা লাগে সব থেকে যে দেখুন কোনো অন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে তিনি তো একটা স্টোন দিয়ে দেন, বা ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজার যেরকম স্টোন দিয়ে দেন, গিয়ে বলে দেয় এটা এটা করো, এটা বললে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, তো দিয়ে তারপরেই আর সেরকমভাবে সে তার ওনার সাথে আর সেরকমভাবে যোগাযোগ করা যায় না।
একদম
কিন্তু স্যার হচ্ছে মেনলি কাজ করে গুরুদেব প্লাস পথপ্রদর্শক হিসাবে। মেন হচ্ছে স্যার তো যদি কারো রিমিডি লাগে অবশ্যই তাকে বলে রিমিডি না, বা এরকম অনেকে আছে যার রিমিডি দরকার নেই স্যার তার না লাগলে স্যার তাকে রিমিডি দেয় না, সবাইকে যে বলে রিমিডি লাগবে স্যার এরকম কোনো ব্যাপার নয়। আর স্যার হচ্ছে একটাই কথা যে স্যার হচ্ছে যদি কারোর লাগে রিমিডি দেয়, আর সেকেন্ড হচ্ছে স্যার তাকে গুরুদেব পথপ্রদর্শক হিসেবে কাজ করে, সবসময় টাচে থাকে, এটাই আমার অন্য থেকে স্যারের আলাদাটা লাগে।
একদম। এবার আমি একটা জিনিস এখানে আপনাদের সকলকে জিজ্ঞেস করছি, এক এক করে আমি আসবো, যে আমি এটা শুনে থেকেছি, আমি এটা নিজেও ফিল করেছি যে স্যারের মুখ নিঃসৃত বাণী হচ্ছে দৈব বাণী।
হুম
যদি আপনার সাথে এরকম কিছু ঘটে থাকে বা এরকম কিছু স্যার আপনাকে বলেছে, যদি আপনি একটু শেয়ার করতে পারেন আমাদের সাথে, বা আপনার কতটা কি মনে হয়?
হ্যাঁ স্যার, আমার মনে হয় স্যার যেটা বলে ঠিক আছে, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ঘটে,
একদম হান্ড্রেড পার্সেন্ট ঘটে এরকম কিছু আপনার?
হান্ড্রেড পার্সেন্ট ঘটে। না, এখনও আমার জীবনে কিছু এখনও ঘটেনি।
হ্যাঁ
স্যারের সঙ্গে সবাই আমি এক বছর স্যারের টাচে আছি, সবাই যেখানেই যাই আমি মনে করি যে আমার সঙ্গে সবসময় স্যার আছেন।
হ্যাঁ স্যার আছেন, এক্স্যাক্টলি। স্যার যদি আপনি বলেন এই বিষয়ে যে স্যারের মুখ নিঃসৃত বাণী হচ্ছে দৈব বাণী।
না, আমার কাছে তো ভগবানের মতোই একদম।
আমরা দেখুন, অনেকে এটা জানতে হবে যে আমরা যেরকম আমি বললাম যে ভগবানের ভগবানকে আমরা কখনো দেখিনি, কিন্তু স্যারকে যেভাবে আমার বাড়িতেও যেভাবে মানা হয়, আমি অনেকের সাথে কথা বলেছি, তারাও বলছে যে ভগবানকে প্রসাদ দেওয়ার মধ্যে স্যারকেও সেইভাবে সেই জায়গাটা সেই আসনটাতে বসিয়েছে।
দেখিনি।
হ্যাঁ
আজকে এটা সকলকেই মানতে হবে যে স্যার যদি আমাদের বাকিদের মতো যদি হতো, বা স্যার আজকে আমি যে যেহেতু বলছি যে আমি এই জায়গাটাতে আজকে আছি, আমি নিজের চাকরির জন্য গেছিলাম স্যারের কাছে, আপনারা সকলেই জানেন আমি নিজের চাকরির জন্য স্যারের কাছে গেছিলাম। স্যার আমাকে টার্গেট দিয়েছিল, স্যার আমাকে এরকম টার্গেট দিয়েছিল যে একশো দিনের মধ্যে চাকরি পেতে হবে। তো চেষ্টা করেছি, চেষ্টা করতে করতে সেই জায়গাটা আমি পেয়েছি। হ্যাঁ, কোনো কারণে হয়তো সেই চাকরিটা আমার জন্য অতটা ভালো ছিল না, কিন্তু তারপর আমি গড়িয়াহাট চেম্বারে স্যারের কাছে যাই। আপনারা সকলেই হয়তো জেনেছেন এর আগে, আমি গড়িয়াহাট চেম্বারে স্যারের কাছে যাই। স্যার আমাকে ওখানে বলেছিল যে তোর একটা অপরচুনিটি আসবে ভালো, ঠিক তারপরে একটা অপরচুনিটি আমার মধ্যে এসেছে। মানে স্যার যেটা বলেছিল, মানে আমি এটা ফিল করেছি, আমি যে শুরুতেই বললাম যে মুখনিসৃত বাণী দৈব বাণী, যে স্যার এরকমভাবে বলেছিল ঠিক ওটা হয়েছে। আর হ্যাঁ, একটা জিনিস স্যার প্রতিটা মুহূর্তে লড়াই করতে শেখায়,
হ্যাঁ,
অবশ্যই এইটাই।
এটাই না।
লড়াই করতে।
মানে তুমি কর্ম করো, কারণ ভাগ্যের ওপর স্যার কখনোই বিচার করে না।
না না।
তো ঘুরে ফিরে এই জায়গাগুলো আমার মনে হয় কোথাও স্যারকে বাকিদের থেকে আলাদা রাখে।
হুম
যেমন আমি আরেকটু যদি এলাবোরেট করে বলি, স্যারের সাথে আমার যেটা মনে হয়েছিল যে স্যার একটা কথা বলেছিল যে কখনো কোনো স্টোন রেমেডি হতে পারে না,
হুম,
হুম
এটা হয়তো আপনারা সকলেই শুনে থাকবেন, কখনো কোনো স্টোন রেমেডি হতে পারে না।
হ্যাঁ
তো অনেকে আছে, যেরকম আপনি বললেন যে এক একজন আছে স্টোন দিল, বা অনেকে আছে টক খেলে তারপরে আসা যাবে না, এরকম
হুম।
হ্যাঁ,
এরকম অনেক কিছু আছে। কিন্তু কিছু কিছু জায়গাতে স্যার মনে হয় এমনভাবে আমাদের জীবনে ঢুকে গেছে না, মানে আমি স্যারকে মাঝে মধ্যেই যেরকম কিছুদিন আগে যেরকম ফাদার্স ডে গেল, আমি স্যারকে উইশ করে এটাই বলেছিলাম যে অভিভাবক যেরকম তার সন্তানকে বড় করে, যেভাবে রাস্তা দেখায়, স্যার ঠিক ওরকমভাবে রাস্তা দেখিয়েছে।
হুম হুম।
একদম একদম।
রাস্তা দেখে।
তো আপনাদের একটা জিনিস আমি এবার জিজ্ঞেস করব যে এক কথায় যদি আমি বলি, একটু যদি ডিটেলসে বলেন যে স্যারের কাছ থেকে যে প্রাপ্তিটা যেটা আগে ছিল না এখন এসছে, এই প্রাপ্তিটা যদি এক এক করে আপনারা বলেন, আমি বাদিক থেকে শুরু করব।
প্রাপ্তি বলতে আমি স্যারের কাছে আজকে তিন চার মাস এসেছি। প্রাপ্তি বলতে না, স্যার কিন্তু আমাকে যেটা দেখিয়েছে সেটা হচ্ছে লিগেল পথটা আমাকে দেখিয়ে দিয়েছে যে ভালো দিকে যেতে তোমাকে হবে। সেই জিনিসটা যেটা গার্জেনরা মানে অ্যাকচুয়ালি বাবা বাবা মা যেটা দেখায় সেই পথটাই আমি স্যারের কাছ থেকে পাচ্ছি, এবং স্যার কোনখানে ভুল কোনখানে ঠিক সেইটা আমাকে শিখিয়ে দিয়েছে এই তিন মাসে।
একদম। আচ্ছা, তো আপনি যদি চান একটু দর্শক বন্ধুদেরকে যদি বলতে পারেন যে এরকম কিছু জিনিস যেটা আপনার মধ্যে এখন দেখুন নেগেটিভিটি হয়তো আগে আমরা জানতাম না, এখন হয়তো বুঝতে শিখেছি সেটা, তো স্যারের সাথে স্যারের সাথে থাকার পর আগে কোন জিনিসটা নেগেটিভিটি বলে মনে হচ্ছিল যেটা আপনার নিজের মধ্যে চেঞ্জ হয়েছে?
হুম। হ্যাঁ, না, এখন বুঝতে পারছি। যে যেটা স্যারের কাছে প্রথম যখন এসেছিলাম, আমি ছেলের জন্য এসেছিলাম, ছেলের একটা ফাড়া ছিল, মানে জাস্ট একটা ইয়ে ছিল।
হ্যাঁ।
স্যারকে যখন বললাম, স্যার বল স্যার নিজেকে সব বলে ফেললো, এর নেগেটিভিটি ইয়ে চলে এসছে, এই করতে হবে, সব কিছু করার পর তারপর আমাকে সঙ্গে কথা হয়। তখন আমি এই চারিদিকে যেমন ধরুন চাষবাস ইয়ে চলছে এরকম ডামাডোল থেকে আস্তে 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 সেই জিনিসটা মুক্তি পাচ্ছি, মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে পথটা সেই পথটা আমি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্যার আপনাকে যদি আমি বলি যে কোন জিনিসটা তখন থেকে এখন অনেকটা চেঞ্জ, নিজের মধ্যে আপনি সেই চেঞ্জেসটা দেখেছেন?
আচ্ছা, আমি যেমন বলি, যেমন আগে কোনো সমস্যা হলে ব্যবসা ক্ষেত্রে নানা সমস্যা আছে, আমি ভেঙে পড়তাম সহজে, যে কী হবে, আমার বাবাকে বলতাম বা বাড়িতে চিন্তা করতাম। তা তা স্যার একটা জিনিস শেখায় যে লড়াই করো, জীবনে চলতে গেলে নানা সমস্যা হবে, নানা বাধা বিপত্তি আসবে, কিন্তু লড়াই করে সেটা নিয়ে তোমাকে নিজেকেই এগিয়ে যেতে হবে। তো স্যার হচ্ছে সব থেকে বড় গুণ, স্যার আমাদের লড়াই করতে শিখিয়েছে, এটাই হচ্ছে খুব ভালো।
একদম একদম। স্যার আপনি যদি একটু বলেন এই জায়গাটাতে যে স্যার কিভাবে কোন জিনিসটা আপনাকে চেঞ্জ করেছে স্যারের সাথে আসার পরে?
স্যার আমাকে একটা নির্দিষ্ট নিয়মিত শিখিয়েছেন এবং স্যার আমাকে বলেছেন একটা সময়ের পর স্যারের সঙ্গে যোগাযোগ করতে এবং স্যার আমাকে কোন দিকে কীভাবে কী করতে হবে সেটা স্যার আমাকে জানিয়ে দেবেন বলেছেন এবং স্যার আমাকে সর্বোপরি সব দিক থেকে হেল্প করবেন সেটা আমাকে বলেছেন। উনি যেটা অন্য অন্য অ্যাস্ট্রোলজারের কাছে সেটা পাওয়া যায় না, স্যার কিন্তু আমাকে বারবারই উনি বলেছেন যে আমাকে আমাকে জানাবি এই টাইমের পর, আর তোকে সব রকম দিক থেকে আমি সব রকম ব্যবস্থা সাহায্য করবো।
একদম। স্যার আপনি যদি একটু এই বিষয়ে বলেন যে কোন জিনিসটা আগে আপনার কাছে মনে হয়েছিল যে না এটা তখন ঠিক নয়, মানে যেটা আপনি এখন হয়তো বুঝতে পেরেছেন যে তখন এটা ঠিক ছিল না, এখন সেই চেঞ্জেসটা আপনার মধ্যে দেখেছেন,
আগে আমার শরীরটা খুব খারাপ হতো, এখন স্যারের কাছে এসে সেই এটা আমার কেটে গেছে।
মানে আপনি শারীরিক দিক থেকে স্যারের কাছে আপাতত এটা করছেন।
হ্যাঁ, শারীরিক ভালো আছে।
স্যার আপনি যদি একটু বলেন।
স্যারের কাছে আসার পরে আমার মধ্যে যে জিনিসটা ছিল আমি পারবো না, সেই জিনিসটা এখন নেই।
একদম
সে আমি পারবো, আমাকে পারতেই হবে। স্যার যে এই লড়াই করার, স্যার মানে স্যারের কাছে আসার পরে লড়াই করার মানসিকতাটা আমার ফিরে এসেছে।
একদম। আমি এটা আপনাদেরকে বলছি, অনেকে এটা, এবার আমি আমার দিকটা বলছি। তো আমি দেখুন, আমার বয়স বেশি নয়, যখন কলেজ সবে সবে পাস করেছি আমি খেলাধুলার মধ্যে থাকতাম। স্যার নিজেও ফুটবল খেলতেন, একটা টাইমে ক্রিকেট খেলতেন, এখনো খেলেন।
হুম
স্যারের সাথে আমার ওই কিছু কিছু জায়গায় বললাম না যে মিল আছে, হ্যাঁ।
হ্যাঁ স্যার ক্রিকেট খেলেন সেদিনকে স্যার বলছিলেন।
তো স্যার আমাকে দেখুন একটা জিনিস আমি বলছি, আমি খেলাধুলো ভালোবাসি, আমি নিজে ফুটবল খেলি, কিন্তু স্যার আমাকে আমার শখ বিচার করে বলেছিল যে আমার খেলাধুলাটা হবে না। এটা মানে আপনারা হয়তো জানবেন না, আমি হয়তো আপনাদের কাছে এখন এটা শেয়ার করছি। তো তখন কলেজ টাইম, অল্প বয়স, দেরি করে ঘুম থেকে উঠতাম, চাকরি বাকরি বা কাজ বাজের অত কোনো টেনশন নেই, বাবা সরকারি চাকরি করতো, তো সেরকমভাবে দিন চলছে। তো যখন স্যারের সান্নিধ্যে আসি, স্যার যে ডিসিপ্লিনটা আমাকে দিয়েছে না, স্যারকে আমি হয়তো আপনারা সকলে এটা করে থাকবেন, স্যারকে আমি রোজ রাত্রেবেলা গুড নাইট আর ভোরবেলা গুড মর্নিং জানাই।
হুম ওটা
তো আমি কোনোদিন এটা ভাবিনি যে এই গুড নাইট আর গুড মর্নিং জানাতে জানাতে যে আমার মধ্যে কি চেঞ্জেসটা আসবে। এই যখন সকালবেলা ভোরবেলা উঠে গুড মর্নিং, স্যারের কাছে বকা আমি খেয়েছি, বহুবার এরকম জিনিসটা মিস হয়েছে, কিন্তু পরে আমি রিয়েলাইজ করলাম যে একটা মানুষ কিভাবে সাইকোলজিক্যালি জিনিসটা কন্ট্রোল করতে পারে। মানে আমি যদি বলি স্যার কিন্তু শুধু অ্যাস্ট্রোলজির দিক থেকে পাওয়ারফুল নয়, স্যার কিন্তু as a human being, একজন মানুষ হিসাবে সাইকোলজিক্যালি দিক থেকে পাওয়ারফুল।
হুম হুম
তো গুড মর্নিং জানাতে জানাতে কোথাও মনে হয়েছে যে আমি সকালবেলা ঘুম থেকে ওঠাটা আমার ঠিক হয়ে গেছে, একটা রেগুলার লাইফে চলে এসেছি। স্যার বলতো যে তুই খেলাধুলো করার লোক, তুই এতটা, যেরকম আপনি বললেন যে স্যার লড়াই করতে শিখিয়েছে, এই যে জোরটা, এই জোরটা আমার অনেকের কাছ থেকে পাই না। মানে আমি যেহেতু আমি বললাম যে আমি কাউকে ওরকমভাবে দেখিনি, প্রথমে শুরুতেই স্যারের কাছে এসেছি, আমি নিজের চাকরি বাকরির জন্য এসেছি।
এটা আপনারা অনেকেই সকলেই শুনে থাকেন যে আমি চাকরি বাকরির জন্য এসেছি, আমার মধ্যে একটা টাইমে হ্যাঁ সেই জোরটা ছিল না, যেরকম নেগেটিভিটির কথাটা আমি ওনাদেরকে বললাম, আপনারা সকলে যখন আপনাদের নেগেটিভিটির কথাটা শেয়ার করলেন, আমার মধ্যে এই নেগেটিভিটিটা ছিল যে আমি সেই জোরটা পেতাম না যে আমি করতে পারবো, আমিও পারি। কোথাও না কোথাও আমরা সকলেই তো ভাগ্যটাকে বিচার করি। এই জায়গাটা আপনি কিছু বলতে চান বলতে পারেন।
কারণ ভাগ্যটা সব কিছু নয়, নিজের নিজে যদি জেদ না থাকে, নিজের মধ্যে যদি একাগ্রতা না থাকে, ভাগ্য দিয়ে সব কিছু হয় না।
একদম একদম একদম। এই জিনিসটাতেই যে স্যার আমাকে তখন বলেছিল যে আমি মানে যতটা এফার্ট দেবো একটা কাজ, যতটা আমি পোটেনশিয়াল ভাবে একটা কাজ জব যেভাবে করবো আমি সেই হিসেবে রেজাল্ট পাবো, এটা আমাকে বলেছিল। তো স্যার তখন এই কথাটা বলেছিল যে ভাগ্যর ওপরে কিছু বিশেষ হয় না, ভাগ্য বদলে দেবে, ভাগ্য
ভাগ্য নিজের ভাগ্য নিজে গড়ে নিতে হয়।
একদম মানে নিজে লড়াই করে।
স্যারের কাছ থেকে এটা শিখেছি।
একদম স্যার এটাই বলছি স্যার, ছোট ছোট জায়গাতে এমনভাবে আমাদেরকে, ঠিক আছে আমি একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, আমি যেরকম বললাম যে অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকেও, অ্যাস্ট্রোলজিক্যাল দিকের বাইরে গেলেও স্যারের একটা আলাদা আভিজাত্য আছে। আমার মায়ের একটা স্কিনের প্রবলেম হয়েছিল, তো স্যার একটা জাস্ট ওই একটা ছোটোখাটো ঘরে তৈরি করা একটা ওষুধ বলে দিয়েছিল, ভিটামিন সি টি দিয়ে স্যার যেরকম বলেছিল মা সেরকম করেছে, অনেক উপকার পেয়েছে। তো স্যার আমার মনে হয় যে স্যার এই জিনিসটাকে, এটা আপনারা হয়তো বেশ কিছু মানুষ আছেন যারা দূর থেকে দেখছেন, আমরা স্যারের সান্নিধ্যে আছি বলে আমরা অনেক কিছু দেখতে, আমি নিজেকে দিয়ে বলছি, আমি তো এগুলো কখনো বিচার করিনি বা এগুলো কখনো আমি বিশ্বাস করতাম না। এটা স্যারের সাথে আমার কিছুদিন আগে একটা প্রোগ্রাম হয়েছে, ইভেনচুয়ালি আমি এটাও বলছি যে আমি, আপনারা হয়তো মনে করে থাকবেন যে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমি একটা প্রোগ্রাম করেছিলাম এরকমভাবে, অনেক স্টুডেন্ট ছিল, অন্য স্টুডেন্ট ছিল, আমি তাদের সাথে যখন কথা বলেছিলাম, তাদের সাথে কথা বলে আমি এটা ভেবেছিলাম যে মানে একটা মানুষ, তখন আমি সবে সবে স্যারের সান্নিধ্যে এসেছি, আমি এটা আপনাদেরকে বলছি, হ্যাঁ আমি সকলকে এটা বলছি, ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমি অন্য একটা চ্যানেলে অনুষ্ঠান করেছিলাম, এরকম আপনাদের মতো অনেক ছাত্র ছিল, ওই টাইমে স্যার ছিল না। আমি সবে সবে তখন স্যারের সান্নিধ্যে এসেছি, মানে তখনও আমার ওই রকমভাবে মানে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করার পর তখন আমি বসে আছি স্যারের সান্নিধ্যে যখন এসেছি, যখন আমি তাদের সাথে কথা বলেছি, আমার তখন স্বাভাবিক কথা, দেখুন আমার কোনো আইডিয়া ছিল না, তখন আমার মনে একটা ডাউট ছিল যে একটা মানুষ এতটা কি করে ইম্প্যাক্ট ফেলতে পারে একজনের জীবনে। তো রেগুলার বেসিসে মানে আমি অনেকজনের সাথে কথা বলেছি, সবার মুখ থেকে একই উত্তর পেয়েছি। আমি এরকমভাবে জিজ্ঞেস করেছি যে ভগবানকে আমরা দেখিনি, স্যারকে আমরা দেখেছি, স্যার কিভাবে সবাই কমন জিনিস কি বলেছে, স্যারের টাচে থাকাটা, স্যার যেভাবে প্রতিটা মুহূর্তে টাচে থেকে, মানে এটা আনবিলিভেবল একটা ব্যাপার, মানে একটা মানুষ যে হাজার হাজার স্টুডেন্ট, কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনাকে যেরকমভাবে ট্রিট করবে আমাকেও সেরকমভাবে ট্রিট করবে, না কাউকে ওপরে দেখে। মানে স্কুলের টিচারদের কি যেরকম একটা টাইমে স্কুলের টিচাররাও ছিল যে ফার্স্ট বেঞ্চে যারা বসছে তাদেরকে ভালো মতো পড়াশোনা করাচ্ছে, লাস্ট বেঞ্চে যারা বসছে তাদের দিকে অতটা খেয়াল যাচ্ছে না, বা সেকশন এর পড়াশোনাটা একটা অন্যরকমভাবে, আপনি সবাই জানেন এটা,
আলাদা।
অবশ্যই।
সেকশন বি বা সি এর পড়াশোনাটা অন্যরকমভাবে হতো। কিন্তু স্যারের কাছে মানে স্যার নিজেও শিক্ষক, স্যার আমাদেরকে প্রত্যেক মুহূর্তে লাইফের শিক্ষকতাটা দিয়ে এসছে। একটা লাইফে ভালো থাকতে গেলে, লড়াই করতে গেলে কি করতে হয়, দেখুন, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করে আমি এটা মনে করি যে শুধুমাত্র রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই, স্যারের থেকে আপনারা সকলেই শুনেছেন যে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করে সেখানে বসে থাকলে বাবা হবে না,
না,
না।
তোমাদেরকে লড়াই করে যেতে হবে।
হুম।
তুমি লড়াই করো, একদম তাই, কর্মটাই হচ্ছে আসল।
স্যার বলেছে কর্ম করতে হবে, কর্মটাই হচ্ছে আসল,
রেমিডিয়াল প্রসেসটা আমাদের সেই কর্ম করার শক্তিটাকে বাড়িয়ে দিতে পারে।
শক্তিটাকে বাড়িয়ে দিতে পারে।
তো আমি এগুলো সমস্ত স্যারের থেকে জানি, সকলেই যারা যারা স্যারকে ফলো করছেন তারা সকলেই স্যারের থেকে জানবেন। আমি এইখানে একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে sir as a teacher, as a পথপ্রদর্শক, ওই ফার্স্ট বেঞ্চ লাস্ট বেঞ্চ বা সেকশন এ বি এর তফাৎটা রাখে না। স্যার আপনাকে যেভাবে দেখবে আমাকে সেভাবে দেখবে। স্যারের কাছে আজকে যে এসছে তাকে যেভাবে দেখবে, পাঁচ বছর আগে স্যারের কাছে যে এসেছিল তাকেও সেভাবে দেখবে।
হ্যাঁ।
তো এই জিনিসগুলো আমার কোথাও মানে স্যারকে এমন একটা জায়গায় আলাদাভাবে রাখে, মানে আমি আমি এটা বহুবার দেখেছি, মানে স্যারকে নিয়ে যতবার কিছু না কিছু বলতে গেছি ততবারই জিনিসগুলো কম পড়েছে। তো আমি এই বিষয়ে একটু যদি ডেপথে ঢুকি যে মানে এখন কতটা সমস্যা, আপনার কত বছর হয়েছে, মানে আপনি আপনি শুরু করি,
আমার তিন থেকে চার মাস।
চার মাস হয়েছে।
হুম।
এই তিন থেকে চার মাসের মধ্যে
আমি যে একটা ফলটা যেটা পেয়েছি, আমি যেটা আমি মানে অনুভব করছি, আমার ছেলের কি হতো একটা মানে স্যারই আমাকে প্রথম হঠাৎ করে বলছে, এই তুই এরকম জায়গায় খেলা করছিস, এরকম জায়গায় যাচ্ছিস, এরকম করছিস।
হ্যাঁ
এখন দেখছি স্যারের আসার সান্নিধ্যে আসার পর থেকে সেই জিনিসটা আস্তে আস্তে সে কেটে যাচ্ছে।
আচ্ছা
সেই জিনিসটা যেটা মানে মুভমেন্টটা আমরা রাখতে পারছি না, সেই মুভমেন্টটা আস্তে আস্তে নিজে থেকেই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে একটা কথা বলে সকালে উঠে গুড মর্নিং, এই যে আগে একটু লেট ঘুম থেকে উঠে লেট করতো, এখন ভোরবেলা উঠি স্যারকে গুড মর্নিংটা পাঠাতে হবে, না স্যার বলে আমি ঘুমিয়ে আছি।
একদম
এই যে জিনিসটা এসে গেছে এখন ওর মধ্যে, সেটা কিন্তু আমি আস্তে আস্তে ফলটা পাচ্ছি।
এই ডিসিপ্লিন গুলোকে এমন ভাবে রেখে দিয়েছে।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, এবার যদি স্যার আমি আপনাকে বলি যে এমন ছোট ছোট কি জিনিস আপনি দেখেছেন, বা মানে যেটা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে যেই জিনিসটা স্যার এমন ভাবে ইম্প্যাক্ট ফেলেছে, ছোট ছোট জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে, আপনি আপনার ব্যবসার দিকে বলতে পারেন বা আপনার ডিসিপ্লিন, যেটা ইচ্ছা।
যাক, না না, আপনি যে কথাটা বললেন আমি এই কথা বলবো। স্যারের সব থেকে ভালো লেগেছে যে এই যে গুড নাইট গুড মর্নিং যে জানানো, স্যার যে ডিসিপ্লিনটা, ডিসিপ্লিনটা হচ্ছে প্রথমত আমাকে শিখিয়েছে।
একদম
প্লাস স্যার এটাও আমাদের মনে রাখতে হবে যে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলা, বা যে কোনো দিনে এই জিনিসগুলো, যে জীবনের সব কিছু জিনিসই আমাদের মনে রাখা উচিত এবং সেগুলোকে ডিসিপ্লিনভাবে ওনাকে স্মরণ করা, এ করা, মেন ডিসিপ্লিনটা আমাদের জীবনে আমার নতুনভাবে আরো ভালোভাবে শিখিয়েছে আমাদের জীবনে।
একদম একদম আপনি এটা খুব ভালো পয়েন্ট দিয়েছেন যে প্রত্যেক কটা দিন, মানে আজকালকার দিনের ছেলেরা মানে
হুম।
হুম।
অনেকেই ভুলেই গেছে কবে কোন দিন।
হুম।
মানে আমি যদি বলি, আমি আমাদেরই ওখানে একজন থাকে, আমি সেকেন্ড অক্টোবর গান্ধী জন্মদিনের সময় জিজ্ঞেস করেছিলাম, তো সে বলতে পারেনি।
হুম।
তো এই জিনিসগুলো স্যার ধরে ধরে পুশ করে করে সবার মধ্যে রাখছে, দেখবেন পনেরোই আগস্ট আসবে, সেই
হ্যাঁ।
হুম।
হুম।
সবাইকে কিছু না কিছু একটা অ্যাক্টিভিটির জন্য বলবে।
হুম।
এই জিনিসগুলো সত্যি মানে এতটাই এতটাই ইম্প্যাক্ট ফেলে না, মানে আমি এখন বুঝতে পারছি এই জিনিসগুলোর জ্ঞান আমাদের ছিল না।
হুম। হুম।
আপনারা সকলেই আমার থেকে বয়োজ্যেষ্ঠ, আপনারা অনেক কিছু দেখে আজকে এই জায়গাটা এসেছেন, কিন্তু আপনি আমি স্যারের থ্রুতে যেটা দেখেছি মানে আনবিলিভেবল। আমি যদি আপনাকে একবার জিজ্ঞেস করি যে কিছু কিছু ছোট ছোট জিনিস যেগুলো স্যার অতিরিক্ত পরিমাণে চেঞ্জ হয়েছে বলে আপনার মনে হয়েছে বা আপনার জীবনে এই চেঞ্জেসগুলো এসেছে,
তো স্যার এই নিয়মবর্তিতা শিখিয়েছে যে একটা সকাল ছটার আগে যেমন গুড মর্নিং জানানো এবং রাত্রিবেলায় গুড নাইট জানানো, এটা মানে এটা করতে শিখে আমরা করতে শুরু করেছি এবং স্যারের সান্নিধ্যে আমরা এই মাস চারেক এসেছি, কিন্তু আমরা এই জিনিসটা ভুল হয় না।
একদম
আগে যেমন ঠিক ঠিক অভ্যাসে পরিণত হয়ে গেছে এবং ঠিক টাইমের আগেই আমাদের ঠিক ঘুম থেকে উঠে স্যারকে গুড মর্নিং জানানো হয় এবং স্যারের মালা যে দেয় সেই মালা প্রতিদিন পড়ার একটা নিয়ম, সেটা পড়া রেগুলারই পড়ি আমরা হচ্ছে।
অভ্যাসে পরিণত হয়ে গেছে। গুড মর্নিং জানান। বাহ বাহ,
তারপরে যাতে শারীরিক ঠিক থাকে এবং এবং স্যার আমরা আগেও বললাম স্যার আমাকে টাইম দিয়েছে, সে এই টাইমের পর স্যারের সঙ্গে যোগাযোগ করতে এবং স্যার কী করতে হবে সেই সম্বন্ধে আমাকে জানাবে বলেছেন।
হ্যাঁ, আচ্ছা। তো স্যার আমি যদি আপনাকে একবার জিজ্ঞেস করি, আপনি এই ছোট ছোট চেঞ্জেসগুলো কি কি ইম্প্যাক্ট ফেলেছে স্যার, কিভাবে আপনাকে সেই দিক থেকে টেনে তুলেছে, যেরকম আপনি হয়তো একটা টাইমে অন্ধকার দিয়ে অন্ধকারের মধ্যে দিয়ে সবার মতো গেছেন, কিভাবে আপনাকে তুলে এনেছে?
সেটা বলতে গেলে আমার জীবনে অনেক এ ছিল, সেইগুলোকে ছোটো ছোটো জিনিসগুলোকে আমাকে শিখিয়েছে।
হ্যাঁ
যে ধরুন এই কালারটা পরবে না, ওই কালারটা থাকবে না, এই অরেঞ্জ কালার ব্যবহার করবে না, এইসব আমাকে, হ্যাঁ, আমাকে শিখিয়েছে।
হ্যাঁ, এরকম ছোট ছোট দিকগুলোকে স্যার এইভাবে আপনি যদি একটুখানি আপনার
দেখুন, এক কথাই বলবো, স্যারের কাছে এসে আমার মানে সম্পূর্ণ জীবনধারা পাল্টে গেছে এবং আমি খুব ভালো আছি।
পাল্টে গেছে। হ্যাঁ, একশো বার দেখুন, মানে আমি ওটাই বললাম যে আপনি একদম ঠিক কথা বলেছেন যে আমাদের শুধু জীবনে কি প্রবলেম সেটা নয়, শারীরিক প্রবলেম বলুন, মানে সবার জীবনে সব রকম প্রবলেম আছে।
অবশ্যই।
হুম, হ্যাঁ,
তো স্যার এমনভাবে আমাদের সকলকেই ধরে, মানে আমি যদি আমার দিক থেকে বলি যে আমি চাকরির জন্য গেছিলাম, আমি চাকরি ছাড়া আর কিছু কিন্তু স্যারকে বলিনি, কিছু জিজ্ঞেস করিনি আমার মানে কর্মজীবনের বাইরের জীবনটা কিরকম, কারণ চাকরি নিয়ে শুধু আমি জিজ্ঞেস করেছিলাম। কিন্তু স্যার চাকরির কথা বলতে বলতে আমাকে প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা জায়গা থেকে আমাকে আটকেছে যে এখানে যাস না, এই টাইমে ওখানে যাস না, এই টাইমে এটা করিস না। মানে স্যারকে আমি বলে অনেক অনেকে কি হয় যে যেটার জন্য তার কাছে যাচ্ছে তিনি হয়তো সেটার ওপরেই কাজ করবেন, কিন্তু স্যার এমনভাবে জিনিসটাকে গ্র্যাব গ্রিপে আনবেন যে যাতে কোনো রকম সমস্যা না আসুক।
হুম,
এবং স্যারের কাছে একটা জিনিস কি, হ্যাঁ, যেই মালাটার কথা আপনি বলছিলেন যে ওইটা শারীরিক দিক থেকে মানে আপনাদের সকলের কাছেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবাইকে, হ্যাঁ।
তা আপনি আপনি কিভাবে ওই চেঞ্জেসটা পেয়েছেন শারীরিক দিক থেকে, বা কি কি চেঞ্জেসটা পেয়েছেন?
শুনুন, এই যে মালাটা, যজ্ঞের মালাটা স্যার যেদিন থেকে দেওয়া আছে সেই দিন থেকে আমি একটা নিয়মে, মানে ঠিক টাইমে নিয়মের মধ্যে আমি এটা আমি চলছি।
হ্যাঁ,
এবং স্যারের এই যে যজ্ঞের মালাটা, যে স্যার যে বলে পনেরো মিনিট বা ইয়ে, কোনো সময় যদি বেশি হয়ে যায় তার শরীরের মধ্যে একটা আনইজি ফিল শুরু হয়, এটা আমরা বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা।
এবং এটাকে আমি একটা ঠিক স্যার যেমন বলছে ঠিক জায়গা রাখা, সেই জায়গা রাখার আমার ইয়ে করে রেখে ঠিক সেইটাকে স্যার যেমন বলছে ঠিক মতো তুমি নিয়ে চলবে একে, সেভাবে নিয়ে আমি মানে চলি। স্যারের কথা দিয়ে আমি সেইভাবে পালন পালন করছি।
স্যার আপনি যদি বলেন এই জিনিসটা।
স্যারের যজ্ঞের মালা স্যার যেটা বলছে নিয়মিত ধারণ করতে, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ধারণ করে রাখতে, তো ওই মালাটা আমি নিয়মিত অবশ্যই রোজ পরি এবং ওই মালাটা পরলে আমার মানসিক এবং শারীরিক সক্ষমতা অনেকটা বৃদ্ধি হয়, মনের জোরটা যেন আবার ফিরে পাই দিনের শেষে।
একদম, মানে সেই জোরটা আসে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি যদি বলেন।
তো বললাম স্যারের মালা আমি প্রতিদিনই পরি এবং মালা পরলে শরীরের মধ্যে একটা আলাদা অনুভূতি হয়।
একদম একটা জোরের মধ্যে একটা এমন একটা জিনিস কাজ করে বা এমন একটা ভাইব্রেশন কাজ করে যেটা যেটা রিয়েলি পজিটিভ ভাইব্রেশন, যেটা
আসে। হুম, যেটা।
পজিটিভ,
স্যার স্যার যেটা বলে থাকেন।
এটাই ব্যাপার।
এই কথাটা।
আপনিও নিশ্চয়ই ধারণ করেন স্যার?
অবশ্যই ধারণ করি। আমি মালা পরলে আমি আমি বুঝতে পারি আমি একটা আমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করছে, এক নম্বর।
হ্যাঁ,
দু নম্বর কথা, মালাটা নিয়ে আমি দোকানে যাই, দোকানে গিয়ে আমি একটা জিনিস ফিল করি যে মালাটা দোকানে নিয়ে গেলে কোনো রকম আমার দোকানে মানে ঝুট ঝামেলা গ্যাঞ্জাম কিচ্ছু থাকে না।
তো আমি এটাই বলবো যে সকলের কাছ থেকে অনেক কিছু শুনলাম, কিন্তু ব্যাপারটা এটাই যে আমি আগেও আপনাদেরকে বলেছি যে স্যারের সম্বন্ধে কিছু একটা বলতে গেলে তখনই সেইটা না মানে আমরা শেষ করতে পারি না, কোথাও না কোথাও একটা খামতি থেকে যায়। মানে রোজ রোজ মনে হয় যে এই প্রশ্নটা করতে পারলাম না, ওই প্রশ্ন, স্যারের সম্বন্ধে কথা বলতে গেলে সময়টা কিভাবে বেরিয়ে যাবে এটা ধারণার বাইরে।
হ্যাঁ, একদম।
তো আমি শুধু এটাই বলবো যে সকলকেই যে আজকে যেহেতু সময় আর নেই, তো আমাদেরকে বিদায় নিতেই হচ্ছে। তো আমি আজকে নমস্কার জানিয়ে অনুষ্ঠানটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।